হ্যালো গাইস, এখন ঘড়ির কাঁটা প্রায় 4টে ছুঁই ছুঁই। তা আমরা এই মুহূর্তে আন্দুল রথতলার কাছে আছি। তা আন্দুল রথতলায় এখানে পুরীর মন্দির বানিয়েছে, খুব সুন্দর। তা আমরা আপনাদেরকে দেখাচ্ছি। এই হচ্ছে পুরীর রথ, এই মাফ করবেন, পুরীর রথ বলছি, পুরীর মন্দির। এই হচ্ছে পুরীর মন্দির। এখানে পুরীর মন্দিরটা এখানে করেছে। তা আমি ভেতরে প্রবেশ করব, আপনাদেরকে আমি সেই ভিডিওটা তুলে ধরছি। তা এখানে মোটামুটি লোক মোটামুটি আছে। তা আপনাদের কাছে সেই ভিডিওটা আমি দেখাচ্ছি। আস্তে আস্তে মন্দিরে প্রবেশ করছি। এই হচ্ছে আমাদের পুরীর, এই হচ্ছে পুরীর মন্দির, এই হচ্ছে পুরীর মন্দির। এখানে খুব সুন্দর করেছে pandalটা। তা আপনাদেরকে আমি সেই ভিডিওটা আমি আপনাদেরকে তুলে ধরছি। এই হচ্ছে পুরীর মন্দির। এইখানে আপনাদেরকে পুরো দেখালাম। এবারে আমি ভেতর দিকে ঢুকছি আপনাদেরকে। এই পুরীর মন্দিরে আমরা প্রবেশ করছি, মানে খুবই একটা ভালো করেছে। এই পুরীর মন্দির, পুরীর মন্দিরে এইখানে আপনারা এই pandalএ ঢুকলে সামনে দেখতে পাবে জগন্নাথের একটা মূর্তি। এখানে জগন্নাথের মূর্তি আপনারা দেখতে পাবেন। আস্তে আস্তে আমরা প্রবেশ করছি মন্দিরের ভেতরে। এই হচ্ছে সেই মন্দির, এই হচ্ছে সেই মন্দির। মানে খুবই ভালো করেছে। আমরা সবাই এখানে আমবাগান, যেটা আমরা আমবাগান বলে জানি, আমরা সবাই দুর্গোৎসব কমিটি আমবাগান, আমবাগানের এনারা পুরীর মন্দির তুলে ধরেছে।
सुर में गाना सीखिए पाधानीसा ऐप के साथ। AI powered personal music teacher from Saregama.
তো আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটা আমি দেখাচ্ছি আপনাদেরকে।
आज तक शमा पे परवाना मरता था, लेकिन आज परवाने पे ये शमा मरने को तैयार है।
এই হচ্ছে পুরীর মন্দির, খুবই সুন্দর করেছে মন্দিরটা। তা আমরা আস্তে আস্তে ভেতর দিকে প্রবেশ করছি, মণ্ডপের ভেতরে প্রবেশ করছি। তা আমরা এখান থেকে দেখতেই পাচ্ছি মা দুর্গাকে। আজকে বিজয়া দশমী। এই হচ্ছে এনাদের মা দুর্গা, এনাদের মাতৃ প্রতিমা। আমরা সবাই দুর্গোৎসব কমিটি আমবাগান। খুবই সুন্দর একটা, যেমন মন্দিরটাও যেরকম ভালো করেছে সেমনি মা দুর্গার রূপটাও সেরকম খুব সুন্দর। আপনাদের কাছে টোটালি পুজোটা আমি দেখালাম, খুবই সুন্দর করেছে প্যান্ডেলটা। পরবর্তী আবার নেক্সট কোনো জায়গায় গেলে আপনাদেরকে অবশ্যই আমি দেখাবো। তো এই মুহূর্তে আমরা মণ্ডপের বাইরে, তা মণ্ডপের বাইরে আপনারা দেখতেই পাচ্ছেন সব কিছু এখানে দোকানপাট নিয়ে বসেছে। এখানে মণ্ডপের বাইরে আপনারা সবই দেখতে পাচ্ছেন, এখানে দোকান টোকান নিয়ে বসেছে। আমার এই হচ্ছে চার সাইডটা। আর এই মন্দিরে খুবই সুন্দর করেছে, এখানে জিনিসটা খুবই ভালো করেছে, দেখার মতন। আবার পরবর্তী নেক্সট কোনো জায়গায় গেলে আমি অবশ্যই আপনাদেরকে ভিডিও দেখাবো। আর এইখানে এই পুজো মণ্ডপকে কেন্দ্র করে এখানে বিভিন্ন সব স্টল বসেছে, দোকান বসেছে। এখানে আপনারা সব দেখতে পাচ্ছেন সমস্ত রকম এখানে মেয়েদের যাবতীয় জিনিস আছে, সমস্ত রকমই জিনিস দেখতে পাচ্ছেন। এখানে স্টল বসেছে। এখানে অনেক মাল 20 টাকা, বিক্রিত মাল ফেরত নেই, পাল্টানো হয় না, মানে বুঝতেই পারছেন, সব লিখে দিয়েছে এখানে। তো এখানে অনেক কটা স্টল বসেছে।
আপনাদেরকে দশমীর প্রতি শুভেচ্ছা রইল, শুভেচ্ছা ভালোবাসা আমার তরফ থেকে রইল। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই ভগবানের কাছে কাম্য, যাতে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। খুবই সুন্দর একটা পরিবেশের মধ্যে এখানে প্যান্ডেলগুলো করেছে। প্যান্ডেলটা সত্যি দেখার মতন। আপনারা আর তো দশমী হয়ে গেছে, দেখার আর সময় নেই। তা নেক্সট বছর, আসতে বছর আবার হবে, এই বলে আমি আমার ভিডিওটা বন্ধ করলাম। আসতে বছর আবার হবে। জয় মা দুর্গা, জয় মা দুর্গা, জয় মা দুর্গা। দুর্গা মায় কি জয়, দুর্গা মায় কি জয়। আসছে বছর আবার হবে। গুড নাইট, শুভরাত্রি। জয় মা দুর্গা, জয় মা দুর্গা। আসছে বছর আবার হবে।